দর্শক, আজ আপনাদের দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর 1500 স্কোয়ার ফিট ছাদের একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশন দেখানো হবে। বাড়িটার ভিতরে কয়টা মাস্টার বেডরুম, বিল্ডিং এর দৈর্ঘ্য প্রস্থ কত, ছাদ কত স্কোয়ার ফিট, ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য, টোটাল বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানো ও বোঝানোর চেষ্টা করব। এবং আজ এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি দেখতে পাবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবে। দর্শক, 16টি কলম দিয়ে 1500 স্কোয়ার ফিট ছাদের এই বাড়িটার টোটাল কাজের জন্য বাজেটের প্রয়োজন পড়েছে মোট 11,50,000 টাকা। কিভাবে 11,50,000 টাকার বাজেটে 16টি কলম দিয়ে 4টি বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং দিয়ে সাজানো এই বাড়িটা, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করব। দর্শক, এটা হলো বিল্ডিং এর মেন গেট। মেন গেটে করা হয়েছে সেফটি ট্যাঙ্কি। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো অসংখ্য বড়সড় ডাইনিং। দর্শক, এখানে এই সেফটি ট্যাঙ্কিটা ভাঙার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কেননা সমস্ত ফাউন্ডেশনের সাথেই অ্যাটাচ করা হয়েছে এই সেফটি ট্যাঙ্কিটা। তো আপনাদেরকে রিকমেন্ড করে বলবো, সেফটি ট্যাঙ্কি যখনই করবেন বিম, বেস, কলম ছাড়া ফাউন্ডেশনের সাথে কালেকশন রাখবেন না এই সেফটি ট্যাঙ্কি। অনেক ক্ষেত্রে কিন্তু আগে এইভাবেই করা হতো, তো এই কাজ করবেন না। দর্শক, এখানে সামনের দিকে আছে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম। রুমের সাইজ, বিল্ডিং এর দৈর্ঘ্য প্রস্থ এখন বুঝতে অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা বুঝে নিতে পারবেন কিভাবে 3 শতাংশ 44 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আমরা সাজিয়েছি। দর্শক, টোটাল বাড়িটার ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট 2600 কেজি। দর্শক, 2600 কেজি রড ইউজ করে এই বাড়ির টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজটি করা হয়েছে। এই 11,50,000 টাকার ভিতরে মাটি ভরাট করা হয়েছে, ফাউন্ডেশন কাজ করা হয়েছে এবং টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজটি আমরা করেছি মিস্ত্রি খরচের সাথে। তো এখানে 16টি কলমে ভিন্ন মাপের রড ইউজ করা হয়েছে। দর্শক, আউটসাইডের কলমে 4 পিস 16 মিলি, 2 পিস 12 মিলি রড ইউজ করা হয়েছে। ভিতরেও 4 পিস 16 মিলি, 2 পিস 12 মিলি রড ইউজ করা হয়েছে প্রত্যেকটা কলামে। ভিতরের কলমের সাইজগুলো রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 13 ইঞ্চি। তো দর্শক, আমরা এই ফাউন্ডেশনটি ভবিষ্যতে তিনতলা করব, সেই নিয়মেই এই ফাউন্ডেশনটি করা হয়েছে। দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, পিছনের দুইটা রুমের এই সাইডে দুইটা বেডরুমের মিডল পয়েন্টে পাবেন একটি কিচেন এবং একটি অ্যাটাচ টয়লেট করা হবে এই জায়গাতে, সেটা ফ্লোর ঢালাইয়ের পরেই করা হবে। সামনের দিকের একটি বেডরুম, সামনের রুমের সাইজ আছে 15 ফিট বাই 15 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি সামনের রুমের সাইজ। এবং এই বাড়িটার যে টোটাল ডিজাইন আমরা কমপ্লিট করব কত টাকার বাজেটে, মতলব এই বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে। দর্শক, 16-17 লক্ষ থেকে 18 লক্ষ টাকার বাজেটে বাড়িটার ছাদ দেওয়া হবে এবং এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে মিনিমাম টাকার প্রয়োজন হবে 30 থেকে 32 লক্ষ টাকা। তো গ্রামের ভিতর অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে একটু বড় বিল্ডিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই হিসাবটা বহুত গুরুত্বপূর্ণ হবে। দর্শক, বাড়িটার টোটাল ঢালাইয়ের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে মোট ৬,৭০০ ইট এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে ৩,৫০০ ইট এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট ১৫০ ব্যাগ। মিস্ত্রি খরচ ১,২০,০০০ টাকা। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক দেখে নিন, বিল্ডিং এর দৈর্ঘ্য ৩৬ ফিট ৭ ইঞ্চি, প্রস্থ ৪১ ফিট। টোটাল ১৫০০ স্কোয়ার ফিট ছাদ, ৩ শতাংশ ৪৪ পয়েন্ট জায়গার উপরে বাড়ির ডিজাইনটা করা।